সন্তোষপুরের জমিদার তার একমাত্র মেয়ে ছুটকির সঙ্গে বিবাহ দেন পলাশপুরের জমিদারের ছোট ছেলের সঙ্গে। বিয়ের কিছুদিন পর জমিদার তাদের পুকুর থেকে একটা বড় মাছ ধরেন আর সেই মাছ পাঠান মেয়ের শ্বশুর বাড়িতে।
ছুটকি, ও ছুটকি, কোথায় গেলি? আয় মা, একটু বাইরে আয়, বাবু মাছ পাঠিয়েছেন।
মা, ও মা, একটু বাইরে আসবেন? ভোলা কাকা এসেছেন।
কে এসেছেন?
ভোলা কাকা মা, ছোট বউয়ের বাপের বাড়ি থেকে কত বড় একটা মাছ নিয়ে এসেছে।
ভোলা, এসো এসো। তা এত বড় মাছ আনলে কেন?
বাবু পুকুরে জাল টানা দিয়েছেন, অনেক মাছ উঠেছে, তাই বললেন ছুটকির বাড়িতে দিয়ে আসতে, তাই আমি মাছ নিয়ে এসেছি।
তা এইসব করার কি কোনো দরকার ছিল বেয়াই মশাইয়ের? ওনারা কেমন আছেন?
বাবু, গিন্নিমা সবাই ভালো আছেন। বাবু বাড়িতে মাছ ধরিয়েছেন। ছুটকি নতুন শ্বশুরবাড়ি, বাড়ি মাছ না দিলে ভালো লাগে? আর বাবু খাবেনি বা কি করে?
ভোলা, ভিতরে এসে বসো, একটু মিষ্টি মুখ করো।
না মা, আমার হাতে একদম সময় নেই, বাড়ি গিয়ে বাবুর সাথে সদর যাব। আজ আমি আসি।
বড় বৌমা, ভোলার কাছ থেকে মাছটা নিয়ে নাও। শাশুড়ির কথা মতো বড় বউ ভোলার কাছ থেকে মাছটা নিয়ে নেয়। তারপর ভোলা বাড়ি ফিরে যায়।
মা, দিদি, তোমরা এখানে? আমি রান্নাঘরে তোমাদের দেখতে না পেয়ে এখানে এলাম।
তা ভালো করেছিস ছোট। দেখ দেখ, তোর বাড়ি থেকে ভোলা কাকা কত বড় একটা মাছ দিয়ে গিয়েছে।
ও, তাহলে ভোলা কাকা এসেছিল বুঝি? তা আমাকে ডাকলেন না কেন মা?
হ্যাঁ, ভোলাকে বসতে বললাম, সে তো বসলোই না।
হ্যাঁ রে ছোট, ভোলা কাকাকে বসতে বললাম, তিনি বললেন মেসোমশাইয়ের সঙ্গে সদর যাবে।
বড় বৌমা, মাছটা নিয়ে ভিতরে চলো, কাটার ব্যবস্থা করতে হবে তো।
মা, মাছটা ছুটকি নিলে কোনো অসুবিধা, নাকি নতুন বউয়ের হাতে মাছের গন্ধ হবে?
দিদি ভাই, তুমি যে কি বলো না।
বড় বৌমা, তুমি বুঝি ঝগড়া করার জন্য প্রস্তুতি নিচ্ছ?
হ্যাঁ মা, কতদিন ঝগড়া করি না, তাই আজ সকাল থেকে মনে হচ্ছে আপনার সঙ্গে একটু ঝগড়াই করব।
বড় বৌমা, তোমার ইচ্ছা থাকলেও আমার ঝগড়া করতে ইচ্ছে নেই। আমি এখন স্নান সেরে পুজোয় বসবো।
মা, আপনি না একদম ঝগড়া করতে চান না, আমার ভালোই লাগে না। তাহলে মা, আজ আমি বরং ছুটকির সঙ্গেই একটু ঝগড়া করি। ছুটকি, তুই কি আমার সঙ্গে আজ একটু ঝগড়া করবি?
না না দিদি ভাই, আমারও সব ঝগড়া টগড়া আসে না, আর আমার ঝগড়া করতে ভালোও লাগে না।
তারপর ছুটকি আর তার শাশুড়ি মাছটা নিয়ে ঘরের ভিতরে চলে যায়।
এ কেমন সংসারে এসে পড়েছি বুঝলাম না। পাঁচ বছর হয়ে গেল, একদিনও ঝগড়া করতে পারলাম না। আমি ঝগড়া করতে চাইলে মাও ঝগড়া করে না। অনেক চেষ্টা করেছি, স্বামীর সাথেও ঝগড়া হয় না। ছোট দেওরটার সঙ্গেও যে ঝগড়া করব তারও উপায় নেই। কয়েকবার চেষ্টা করেছি, সে সময় নেই বলেই চলে যায়।
বড় বৌমা, একবার এদিকে এসো তো দেখি।
হ্যাঁ মা, আসছি। আর ছুটকিটাও হয়েছে তেমন, ও তাও ঝগড়া করতে চায় না। ভগবান, ঝগড়া করার মতো একটা পরিবেশ তৈরি করে দাও না।
দিদি ভাই কোথায় আছো? এদিকে একবার এসো, মা তো ডাকছেন।
বিমলা, ও বিমলা, তোমরা কোথায়? আর বৌমারাও বা কোথায়? অনেক বয়স হয়েছে, আর কতক্ষণ বাইরে দাঁড় করিয়ে রাখবে? বাইরে আসবে নাকি চলে যাব?
ও পিসিমা, কেমন আছেন?
ভালোই আছি। আগে একবার ডাকলে সাড়া পেতাম, আর এখন দুই বৌমা থাকা সত্ত্বেও কোনো সাড়া পেলাম না।
পিসিমা, আমি প্রথমে শুনতে পাইনি, বড় বৌমা রান্নাঘরে, ও শুনবে কিভাবে? আর ছোট বৌমা, সেও তো আমার সঙ্গে পূজার ঘরে।
আর ও তো আপনাকে চেনে না, তাই যখন শুনতে পেলাম তখনই আমি ছুটে এলাম।
ছোট বৌমাকে পূজার ঘরে ঢুকিয়েছ, তা ও কি জাতের মেয়ে শুনি একটু?
পিসিমা, ছোট বউ আমাদের জাতেরই মেয়ে, আর এখন জাতের বিচার আছে নাকি?
এখন জাতের বিচার নেই বলেই তো সমাজটা শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এসেছি, তা বৌমাদের আমার নিয়ম কানুন সব জানিয়েছ তো, নাকি সেটাও ভুলে গেছো?
পিসিমা, আপনার আচার বিচার সব বৌমারা জানে, কোনো অসুবিধা হবে না।
সপ্তাহ দুই থাকবো এখানে, তবে সমস্যা না হলেই ভালো।
দিদি ভাই, পিসি ঠাকুমা যেভাবে শাসন চালাচ্ছেন তাতে মা পিসি ঠাকুমাকে তোয়াজ করে চলেছেন। আর পিসি ঠাকুমা আমাদের বিরুদ্ধে কিছু বললে মা তড়িঘড়ি তা এড়িয়ে অন্য কথা ঘুরিয়ে দিচ্ছেন।
হ্যাঁ রে ছুটকি, তুই ঠিকই বলেছিস কিন্তু।
দিদি ভাই, তোমার তো ঝগড়া করার এত ইচ্ছা, তা তুমি চুপচাপ বসে আছো কেন? একটু আধটু তো ঝগড়া টগড়া করতেই পারতে।
না রে ছোট, একদম না। উনি না কারোর সুখ দেখতেই পারেন না।
কেন দিদি ভাই, কেন?
মায়ের কাছে শুনেছি অনেক ছোটবেলায় ওনার স্বামী মারা যান, কোনো ছেলে মেয়েও নেই। তাই কারোর সুখ দেখলে ওনার মাথায় আগুন জ্বলে ওঠে আর চেষ্টা করে সেই সংসারটা নষ্ট করার।
দিদি ভাই, আজ তোমার অনেক পরিশ্রম হয়েছে, তুমি তোমার ঘরে গিয়ে একটু বিশ্রাম করো। আমি সবার জন্য একটু ভালো করে চা বানিয়ে আনি।
বড়নাথ বউ, তুমি শুয়ে আছো? শরীর টরীর খারাপ নাকি? না না পিসি ঠাকুমা, আমার কিছু হয়নি, এমনি একটু শুয়ে আছি। ঠিক আছে, তাহলে তুমি এখন বিশ্রাম করো, আমি যাই। ছোট নাথ বউ, তুমি রান্নাঘরে একা একা কাজ করছো, আর তোমার শাশুড়ি আর যা দিব্য ঘুমাচ্ছে। এ তো দেখছি ওরা তোমাকে বাড়ির ঝি মনে করে।
না না পিসি ঠাকুমা, আপনি যা ভাবছেন তা একদমই নয়। পদ্মি ভাই সারাদিন প্রচুর পরিশ্রম করেছে, তাই একটু বিশ্রাম নিচ্ছে। আর মায়ের দুপুরে শোয়ার অভ্যাস, না শুলে আবার মায়ের মাথা ধরবে।
আমার বয়স কম হয়নি বাপু, আর কম মানুষের সঙ্গে মিশিনি, আমি সবই বুঝতে পেরেছি। ওরা তোমাকে ছোট পেয়ে অমন করছে, খুব সাবধান, নিজেরটা বুঝে নিও কিন্তু, নইলে পরে পস্তাতে হবে। এখন আমি যাই। দেখ ছোট, আমি সারাদিন সংসারে রান্না করব আর বেশিরভাগ কাজই করব, আর তুই মায়ের সঙ্গে পূজা করা আর সকলকে খেতে দেওয়া আর বিকেলে একটু চা করা, এইটুকু কাজ আমি কিন্তু আর সহ্য করব না। এবার থেকে সব কাজ সমান সমান করতে হবে, নইলে আমি বাপের বাড়ি চলে যাব।
দেখো দিদি, আমি তোমার অত বড় বড় কথা শুনতে চাই না। মা যেটা বলবে সেটাই আমি করব। এতে তুমি যা ভালো বোঝো তাই করো।
বিমলা, শুনতে পাচ্ছ তোমার বৌমাদের কথা? আমি বলেছিলাম না, এক একটা সব জিনিস সুযোগ পেলেই ফোঁস করবে, আর করছেও তাই। তিন দিন আগে যা বলেছি আজ তিন দিন পরে তাই ফলছে।
আমার সোনার সংসার ভেঙে যেতে চলেছে, আমি কিভাবে এই সংসার বাঁচাবো ঠাকুর?
এই রকম কুটকাচালি সংসারে আমি আর এক মুহূর্ত থাকবো না।
আমি আজই চলে যাব। বিমলা, তোমার সংসার তুমি যা ভালো বোঝো তাই করো। মা, পিসি ঠাকুমা চলে গেছেন, আর আপনার কোনো চিন্তা নেই। আমরা দুই বোন যা করেছি তা এই সংসার বাঁচানোর জন্যই করেছি। আমাদের কোনো কথাতে যদি আপনার কিছু মনে হয় রাগ করবেন না।
বড় বৌমা আর ছোট বৌমা, আমার এই সোনার সংসার বাঁচানোর দায়িত্ব আজ থেকে তোমাদের।